নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা ঝিঙে দিয়ে একটা দারুণ সুন্দর নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবে। এই রেসিপিটা বানানো খুব সহজ, খুব কম সময়ে বানানো যায়। গরমের দিনে বেশি কিছু রান্না করতে ইচ্ছা করে না, তো ঝিঙে দিয়ে এই রেসিপিটা বানালে আপনি এটা দিয়ে খুব সহজে এক থালা ভাত সহজেই খেয়ে নিতে পারবেন। দারুণ টেস্টি এই রেসিপিটা বানানোর জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য প্রথমে ঝিঙেটাকে ছাড়িয়ে নিতে হবে। এখানে টোটাল পাঁচশো গ্রাম ঝিঙে আছে। ঝিঙেটাকে ছাড়িয়ে তারপরে এভাবে সরু করে ঠিক শসা যেভাবে কাটি সেভাবে চারটে টুকরো করে তারপর এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। সমস্ত ঝিঙেটা ছাড়িয়ে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হলো। তারপরে একটা নারকেলের মালা থেকে নারকেলগুলোকে এভাবে আস্তে আস্তে কুড়ে নিতে হবে। তবে যে নারকেলটা ব্যবহার করবেন সেই নারকেলের ভিতরে যেন নারকেলের দুধ থাকে। কিছু কিছু নারকেল দেখবেন খুব নরম এবং দুধ থাকে, আবার কিছু কিছু নারকেল বেশ শক্ত হয়। যে নারকেলগুলোতে দুধ থাকে একমাত্র সেই নারকেলই কিন্তু এই রান্নার জন্য বেশি উপযোগী। তারপর এখানে ওয়ান টেবিল স্পুনের মতো পোস্ত নিয়ে নিতে হবে। পোস্তটাকে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে শিলে পেস্ট করে নিতে হবে। পোস্ত যেহেতু খুব সহজে পেস্ট হতে চায় না, সেই জন্য শিলে এটাকে দুবার করে পেস্ট করে নিতে হবে, তবেই কিন্তু পোস্তটা একদম মিহি পেস্ট হবে। এইবার শিলের ওপরে কালো সর্ষে এবং সাদা সর্ষে দুটো সর্ষে মিশিয়ে নিয়ে তারপর সর্ষেটাকেও ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এইবার এই মশলাগুলো একটা জায়গায় তুলে নেব। নেওয়ার পরে ঝিঙেটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখা হয়েছিল। এইবার এর ভিতরে একটা টমেটোর অর্ধেক পোর্শন এভাবে কুচি করে দিয়ে দিতে হবে, তবে দানা শাঁসটুকু কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তার সাথে এখানে এই সর্ষে বাটাটা দিয়ে দেওয়া হলো এবং এখানে যে পোস্ত বাটাটা নেওয়া হয়েছিল সেই পোস্ত বাটাটাও দিয়ে দেওয়া হলো এবং এখানে কুচানো দুটো পাকা লঙ্কার কুচি দেওয়া হলো। পাকা লঙ্কার কুচিটা ব্যবহার করেছি যাতে এটা দেখতে সুন্দর লাগে সবুজের ভিতরে, সেই জন্য। তবে এর বদলে কাঁচা লঙ্কার কুচিও আপনারা ব্যবহার করতে পারেন। এইবার এর ভিতরে পরিমাণ মতন নুন দিয়ে দিতে হবে। এবার এর ভিতরে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব বেশি পরিমাণে দেয়া যাবে না, কারণ ঝিঙে থেকে জল বেরিয়ে ঝিঙেটা কমে কিন্তু একদম অল্প হয়ে যাবে, সেজন্য হলুদের গুঁড়োর পরিমাণটাও কম দিতে হবে। আর এই রেসিপিতে হলুদের গুঁড়োর পরিমাণটা কমই ব্যবহার করা উচিত। এইবারে সমস্তটা ভালো করে মিক্স করে নিতে হবে এই বাটির ভিতরে। তারপরে সমস্ত উপকরণগুলো এইভাবে ভালো করে মিক্স করে নেওয়ার পরে এর ওপর থেকে যে কোরানো নারকেল ছিল সেটা দিয়ে দিতে হবে। এই নারকেলটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে দুধ আছে, আমি আগেই বলেছি। তবে নারকেলের এখানে সিক্সটি পারসেন্ট মতো দিয়ে দেওয়া হলো, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আর ফর্টি পারসেন্ট নারকেল কিন্তু রেখে দিতে হবে।
এইবার এটা ভালো করে মিক্স করা হয়ে গেলে এর ভিতরে ওয়ান টিস্পুনের মতন সরিষার তেল দিয়ে দিতে হবে। সরিষার তেল কিন্তু খুব বেশি পরিমাণে ব্যবহার করা হচ্ছে না, জাস্ট ওয়ান টিস্পুন। যারা হেলথ কনসাস তাদের কাছে কিন্তু এই রেসিপিটা জাস্ট দুর্দান্ত। এবার দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হলো। তবে এই রেসিপিতে শুধুমাত্র সরিষার তেলই ব্যবহার করতে হবে। এবার কড়াটা হালকা গরম হয়ে এলে এই সমস্ত মিশ্রণটা এর ভিতরে দিয়ে দিতে হবে। কোনো ভয় নেই এটা পুড়ে যাওয়া, কারণ কড়াটা হালকা গরম করার পরেই কিন্তু এটা দিতে হবে। এটা অল্প আঁচেই রান্না করতে হবে। তবে এই যে মশলাটুকু বাটির গায়ে জড়িয়ে আছে তার জন্য অল্প একটু জল দিয়ে এর ভিতর থেকে একটুখানি জল দিয়ে দেওয়া হলো। তারপর জলটা দেওয়ার পরে এটা জলটা যেই ভালো করে একটু ফুটে আসবে এর সাথে একটুখানি এটা মিক্স করে দেওয়ার পরে ওপর থেকে বেশ কয়েকটি কাঁচা পাকা লঙ্কা এর ওপরে ছড়িয়ে দিতে হবে। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তবে এটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট এভাবে রেখে দেবেন। দশ থেকে পনেরো মিনিট পরে খোলা হলো, দেখুন এর জলটা কমে গেছে এবং ঝিঙেটাও আগের চেয়ে বেশ একটু কুক হয়ে গেছে। তবে এবার এটাকে কিছুক্ষণ খোলা রাখতে হবে, না হলে ঝিঙের ভিতর থেকে যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু শুকাবে না। একটু হাই ফ্লেমে এটাকে খোলা রেখে জাস্ট দু থেকে তিন মিনিট তারপর আবারও এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আবারও পাঁচ মিনিট পর এটা খোলা হলো, দেখুন এইবার আস্তে আস্তে জলটাও অ্যাবজর্ব করে নিয়েছে এবং ঝিঙেটা বেশ শুকিয়ে এসেছে। এবার খুন্তি দিয়ে তুলে দেখাচ্ছি, দেখুন এটা জড়ানোর কোনো ভয় নেই, অল্প একটু তলায় এখনও জল জল আছে। তবে এই জলটা আস্তে আস্তে অ্যাবজর্ব করে গেলে এই ঝিঙেটাকে নামিয়ে নিতে হবে। তবে এই জল থাকা অবস্থায় এর ভিতরে কোরানো নারকলটা ওপর থেকে দিয়ে দিতে হবে। দিয়ে এইবার এটাকে মিক্স করে নিতে হবে। যে জলটুকু আছে নারকেল কিন্তু সেই জলটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেবে। আর তার সাথে আবারও ওয়ান টিস্পুনের মতন সরিষার তেল দিয়ে দেওয়া হলো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে একটুখানি রাখতে হবে। তবে যারা হেলথ কনসাস বা ডায়েটের জন্য তেলটা অ্যাভয়েড করেন তারা লাস্টের এই তেলটুকু আর দেবেন না। এবার এটাকে ভালো করে মিক্স করে নিয়েই এটাকে বাটিতে তুলে নেব। তারপর এটাকে বাটিতে তুলে নেওয়ার পরে ওপর থেকে অল্প একটু কোরানো নারকেল আর আবারও ওয়ান টিস্পুনের মতন সরিষার তেল ছড়িয়ে দিতে হবে। ওপরে এই যে কাঁচা সরিষার তেল ছড়িয়ে দেওয়া হলো, এর ফ্লেভারটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আমার এই jhinge bhapa বা ঝিঙে মাখা যেটাই বলুন না কেন, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।